السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، أفضلها قول لا إله إلا الله، وأدناها إماطة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. دو چیز آدمی را کشد جور جور، دو چیز آدمی را کشد جور جور، একে আবেদানা দিগর খাকে গোর। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবার অসংখ্য অগণিত শুকরিয়া। আজকে আয়োজিত গুদিকাটা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে এই মহতি জলসার উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, হযরত উলামা একরাম, মুরব্বিয়ান আজম, সমবয়সী যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে রব্বে কারীম অসংখ্য মানুষের মধ্য থেকে যাচাই করে বাছাই করে ভালোবেসে মহাব্বত করে দুনিয়ার সমস্ত ঝামেলার থেকে বিরত রেখে হায়াতে বাঁচায় রাখিয়া শরীর স্বাস্থ্য সুস্থ রাখিয়া দুনিয়ার মতো উত্তম একটি মজলিস, কোরআন হাদিসের মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিস তথা জান্নাতের বাগানে আমাদেরকে আসার মতো বসার মতো কিছু নেক আমল করার মতো তৌফিক সুযোগ যে আল্লাহ তাআলা দান করেছেন, এজন্য আমরা বেজার না খুশি? অল্প না বেশি? আওয়াজে বোঝা যাচ্ছে আপনারা ক্লান্ত। বেশি খুশি হইলে তো এতগুলো মানুষের আওয়াজ কমপক্ষে এক কিলোমিটার দূরে যাওয়া উচিত ছিল।
হয়তোবা সারাদিন কাজকর্ম করেছেন, এই জন্য হয়তোবা ক্লান্তি ভাব আসতেছে, অনেকের মধ্যে ঘুম ঘুম একটু ভাব আসতেছে, কিন্তু তারপরেও ভিন্ন আর একটা কারণ আছে। সেই কারণটা হলো, আমরা যেই জায়গায় বসা আছি এই জায়গাটা হলো দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত জান্নাত, আল্লাহর ঘর। আর আল্লাহর ঘরে এই জান্নাতি পরিবেশে মানুষগুলো ঢুকে, ঢুকলে তার আত্মা রূহ আসান পায়। দেখবেন এ কারণে মানুষ সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকে, ঘুম আসে না, কিন্তু মসজিদে ঢুকলেই ঘুম আসে। কি আছে না নাই? এর মূল কারণ হলো, রূহ যখন আসান পায়, জান্নাতি পরিবেশে ঢুকে, তখনই দেখবেন তার চোখে ঘুম চলে আসে। যাই হোক, তারপরেও যেহেতু নেকের উদ্দেশ্যে বসেছি, কিছু সওয়াব আমাদেরকে অর্জন করতে হবে। কাজে এই জন্য আমি আবারও আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই মজলিসে বসতে পেরে আপনারা বেজার না খুশি? অল্প না বেশি? সকলের হৃদয়ের সকল ভালোবাসাটুকু উজাড় করে দিয়ে, জবানের সকল আওয়াজটুকু ছেড়ে দিয়ে, আল্লাহর দেয়া জবান দ্বারা সকলেই কালিমাত শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। আমাদেরকে মজলিসের মধ্যে বসার সুযোগ যিনি দিয়েছেন তার নাম কি? আর একটু জোরে বলবেন? আর একটু জোরে বলা যাবে? আপনাদের নিজেদের স্থান থেকে বলেন, আল্লাহর নাম নিলে ভালো লাগে না খারাপ লাগে? সবাই বলেন নাই। নেতার নাম নিলে বেশি ভালো লাগে না আল্লাহর নাম নিলে ভালো লাগে? বুঝবে কে? এইটা অনুধাবন কে করবে? যে আল্লাহর নামই উচ্চারণ করে না, সম্পর্কই নাই, সে আল্লাহর নাম নিয়ে মজা পায় না। যার কলবের মধ্যে আল্লাহর ভালোবাসা নাই, মোহাব্বত নাই, পরিচয় নাই, সে আল্লাহ ও তার রসুলের নাম নিলে তার কাছে ভালো লাগে না, বরং অ্যালার্জি ফাইভ জি গতিতে বাড়ে। মুসলমানের সন্তান। আর যার সাথে আল্লাহর সাথে সম্পর্ক ভালো, সে আল্লাহর নাম যত বেশি নেয়, দেখবেন তার কলবে তত বেশি শান্তি অনুভব হয়।
এক্ষেত্রে একটা কানেকশনের প্রয়োজন, একটি সম্পর্কের প্রয়োজন। সম্পর্ক যদি ভালো থাকে, আপনার সবচেয়ে কাছের মানুষ, এই সবচেয়ে কাছের মানুষটার নাম যদি অন্য একজন ব্যক্তির জবানে আপনি শুনেন যে তার প্রশংসা করতেছে, তার কথা বলতেছে, আপনার কাছে ভালো লাগবে না খারাপ লাগবে? ভালো লাগবে না? আপনার ছেলের প্রশংসা যদি আরেকজন ব্যক্তির কাছে শুনেন যে আপনার ছেলে, তার চরিত্র ভালো, তার কালচার ভালো, তার এই এই যোগ্যতা আছে, ভালো লাগবে না খারাপ লাগবে? কথা কয় না। ছেলের সামনে যদি বাবার প্রশংসা করে, আর ওই ছেলে যদি বাবার ভালো সন্তান হয়, আনুগত্যশীল, তাহলে প্রশংসা শুনে সন্তানের কাছে বাবার কথা শুনে ভালো লাগবে না খারাপ লাগবে? তা আল্লাহর নাম নিলে ভালো লাগবে কাদের? যাদের সম্পর্ক আল্লাহর সাথে ভালো। এ কারণেই দেখবেন ধাক্কাইতে ধাক্কাইতে টেম্পুর মতো। এরপরেও দেখবেন কিছু মানুষ আছে জান্নাতের কথা শুনছে, নাজ নেয়ামতের কথা শুনছে, কিন্তু সুবহানাল্লাহ বের হয় না। কি আছে না নাই? এরে ধাক্কাইতে ধাক্কাইতে বের করা লাগে। আর দুনিয়ার ব্যক্তিদের প্রশংসা ধাক্কানো লাগে না, বরং নিজ ইচ্ছাই দেখবেন অনেক জোরে স্লোগান দেয়, অনেক বেশি প্রশংসা করে। তাহলে বুঝতে হবে তার কলবে দুনিয়ার মোহাব্বত বেশি, দুনিয়ার ব্যক্তিদের সাথে সম্পর্ক ভালো, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক ততটা ভালো না। মুমিন মুসলমান সবচেয়ে বেশি সম্পর্ক রাখবে কার সাথে? জোরে বলেন, আল্লাহর সাথে। আর আল্লাহর সাথে সম্পর্ক রাখার মাধ্যম হলো নবীর সুন্নাত তরিকার মধ্য দিয়ে। এজন্য দেখেন প্রতিটা ইবাদতের দরওয়াজা হলো সুন্নাত। প্রতিটা ফরজ ইবাদতের দরওয়াজার নাম কি ভাই বলেন না? আমার আওয়াজ কি বুঝতে পারতেছেন আপনারা? আমি একদম সংক্ষেপে কয়েকটা কথা বলবো, যেহেতু আমাদের প্রধান অতিথি আসতেছেন, তিনি কথা বলবেন লম্বা সময়। এই আসা পর্যন্ত কিছু সময় মূলত আপনাদের সামনে কথা বলা। মূলত আমি ওই রকম কোনো আলেমও না, আর ওই রকম কিছু জানিও না। তো যেহেতু আপনাদের মাঝে থাকি, আপনাদের এলাকার সন্তান, এই হিসাবে মূলত দোয়ার উদ্দেশ্যে কিছু কথা বলা। আপনারা বেজার হবেন না তো? কথা কয় না, রাগ করবেন না তো আপনারা? কিছু সময় বললে কি শুনবেন আপনারা? যে আবার রাগ কইরেন না যে এলাকার মানুষ এরা তো সবসময় দেখি এরা আটকাই একটা মহফিল শুরু করছে।
এই রাগ করবেন না তো আবার। আমি একদম সংক্ষেপে মূল মূল কয়েকটা পয়েন্টের উপর কথা বলি, শেষ করে দেব ইনশাআল্লাহ। আর স্বাভাবিকভাবে একটা কথা আছে যে এলাকার মানুষ, কাছের মানুষ, তার কথা মানুষ একটু কমই শুনে, এটাই বাস্তবতা। তবে আমি সব জায়গায় বলি এ কথাটা, বড় গলায় বলি যে আসলে সবার অবস্থা, সবার এলাকার অবস্থা আর আমার এলাকার অবস্থা ভিন্ন। আমি যেখানেই যাই, আমি এ কথা।